হাই, সকলে কেমন আছো সব? আশা করি সবাই ভালোই আছো। আমিও ভালোই আছি। আজকে আমি একটা ভিডিও করার এটাই কারণ যে আমি একটা ইউটিউব চ্যানেল ওপেন করেছি, সেখানে এই ভিডিওটা দেওয়া হবে আজকে, সবার সঙ্গে শুধুমাত্র পরিচয়টুকু হওয়ার জন্য। প্রথম ভিডিও দেব, মানে প্রথম ভিডিও মানে ক্যামেরার সামনে এসেছি মানে নার্ভাস হয়ে যাচ্ছি, ফ্যান চলছে ওপরে তাও ঘেমে যাচ্ছি, চিন্তায় ভয়ে যে কী বলবো না বলবো। শুধু এটুকুই সবাইকে বলবো যে যেসব বড় বড় ইউটিউব দাদা দিদিরা আছে বা আমার বন্ধুরা আছে, তাদেরকে যেরকমভাবে সাপোর্ট করেছেন আমাকেও সাপোর্ট করুন এবং আমার ভুল যেগুলো হবে সেইগুলো আমাকে সংশোধন করে দেওয়ার ব্যবস্থা করুন। ভুল অনেক থাকবে প্রথম প্রথম, কিন্তু নিজের বাড়ির ছেলে মনে করে, নিজের বন্ধু মনে করে সেই সব ভুলগুলোকে সংশোধন করে দেওয়ার ব্যবস্থা করুন। আমি যে সমস্ত ভিডিও দেবো, আমি তো গ্রাম বাংলার ছেলে, অত্যন্ত গ্রামে বাড়ি, গ্রামের কিছু ভিডিও, লাইফস্টাইল, গ্রামের লাইফস্টাইল যেরকম হয় আর কি, সেই ভিডিও বা কিছু মজার ভিডিও যদি দেওয়ার চেষ্টা করব, সব রকম মিলিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এটাই বলবো যে আমার যে সমস্ত ভুলগুলো থাকবে সেগুলো সংশোধন করে দেবেন, আমাকে ভালোবাসবেন, আমাকে সাপোর্ট করবেন। ইউটিউব বড় বড় যেসব দাদা দিদিরা আছে তাদের থেকে আমি শেখার চেষ্টা করব তারা কীভাবে কী করছে, কারণ এটাও তো একটা শুধু ভিডিও দেওয়া নয়, এটা একটা শেখারও প্ল্যাটফর্ম, অনেক কিছু শেখা যায়। প্রথম ভিডিও, তাই বেশি বড় করবো না, কারণ কারোই ভালো লাগবে না দেখতে। এক জায়গায় বসে বসে ভিডিও কারোই ভালো লাগবে না, কারণ এত রকজমের জীবনে এইরকম ভিডিও কারোরই পছন্দ হবে না। শুধুমাত্র আজকে নিজের পরিচয়টুকু দেওয়ার জন্য ইউটিউব করা। আশা করি পরে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন, নিজের খেয়াল রাখবেন। টাটা।